দর্শক, ব্রাজিল ফ্যানদের জন্য রয়েছে বড় একটি সুখবর। হ্যাঁ দর্শক, ব্রাজিল ফ্যানরা অবশ্যই এতক্ষণে জেনে গেছেন ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র ব্রাজিল দল থেকে বাদ পড়েছেন। হ্যাঁ দর্শক, গতকাল রাতে সিবিএফ সিদ্ধান্ত নিয়েছেন ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়রকে বাদ দিবে এবং সেটাই করেছে। অর্থাৎ বর্তমানে এখন কোনো ব্রাজিলের কোচ নেই এবং সামনের ম্যাচগুলো খেলতে হলে অবশ্যই ব্রাজিলের কোচের প্রয়োজন। তাই এখন ব্রাজিল খুঁজতেছে একজন দক্ষ কোচ, যেখানে প্রথম সারিতে রেখেছিলেন রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তিকে। তবে বর্তমান সময়ে কার্লো আনচেলত্তি আছেন রিয়াল মাদ্রিদের চুক্তিতে, তাই ক্লাব পর্যায়ে তিনি এখনও ছেড়ে আসতে পারছে না। তবে ইতিমধ্যেই ব্রাজিলের কোচ প্রয়োজন, কেননা আর 2-1 মাস পর ব্রাজিলের আরও ম্যাচ রয়েছে। অন্যদিকে 2-1 মাস পর কখনোই সম্ভব নয় রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি ফিরে আসা। তাই এবার আল হিলালের কোচ জেসুসের উপর নজর রাখছেন ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ। হ্যাঁ দর্শক, প্রায় নিশ্চিত যে এখন ব্রাজিলের কোচ হতে যাচ্ছেন জেসুস। এটি এখন 90% একদম কনফার্ম। হয়তো আরও কিছু কাজ রয়েছে তাকে কোচ বানানোর জন্য, এটি হলে একদম চলে আসবে। তাই আজকে এক নজরে দেখি জেসুসের কেরিয়ার কেমন উজ্জ্বল। দর্শক, জেসুস কয়েকটি ক্লাবের হয়ে কোচিং করেছেন, যেখানে রয়েছে ফ্ল্যামেঙ্গো, বেনফিকা, ফেরানবাস এবং আল হিলাল। ফ্ল্যামেঙ্গোর হয়ে 58টি ম্যাচে 44টি জয় পেয়েছেন জেসুস, সেই সাথে তাদের হয়ে 5টি শিরোপা জিতিয়েছেন এই কোচ। এরপর বেনফিকার হয়ে 83টি ম্যাচে পরিচালনা করে 53টি ম্যাচ জয় এনে দিয়েছেন এবং 83টি ম্যাচে সর্বোচ্চ 80টি গোল হজম করেছেন এই কোচ। এরপর আল হিলালের হয়ে 93টি ম্যাচে পরিচালনা করেছেন, যেখানে 78টি ম্যাচে জয় পেয়েছেন এবং আল হিলালকে 4টি শিরোপা জিতিয়েছেন। হ্যাঁ দর্শক, এই হলো জেসুসের কেরিয়ার, যেখানে এই অর্জনগুলো রয়েছে বিভিন্ন ক্লাবের হয়ে এবং এটি এখন অনেকাংশেই নিশ্চিত ব্রাজিলে সে আসবে। তো দর্শক, আপনারা কারা কারা চান ব্রাজিলের কোচ হিসেবে জেসুস এসে পরিচালনা করুক? দর্শক, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে এই বিষয়ে মন্তব্য করতে পারেন।